সো গাইস, বর্তমানে এই গোল্ড রয়্যাল বান্ডেলটা আমাদের গেমের ভিতরে আছে, যেটা কিনা আর মাত্র কয়েকদিন পরবর্তীতে চলে যাবে। এর পরবর্তী গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসবে সেটা কি তুমি জানো? আমি জানি সেটা এখন পর্যন্ত হিডেন আপডেট যেহেতু ঘরের ভিতরেই জমা রাখা আছে, সেটা ঘরের ভিতর থেকে আপডেটটা বের করে তোমাদের সামনে উপস্থাপন করবো। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আপকামিং সাথে আসতে চলেছে ফ্রি ইভেন্ট, সেগুলোর ব্যাপারে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এখন অবধি জানো না, সেগুলোও তোমাদেরকে জানাই দেবো।
ठीक है, समझ गया।
এবং আপকামিং সাথে নতুন রিং ইভেন্ট, ফেডারেল ইভেন্টের পাশাপাশি নতুন ইমোট পার্টি ইভেন্টের পাশাপাশি নতুন ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারেও নতুন আপডেট পাওয়া গেছে, সেগুলোও তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিতে চলেছে। যার কারণে আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় ইম্পর্টেন্ট ভিডিও যদি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যে কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি মাত্র থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক বা ইজিলি পূরণ হয়ে যাবে। যে কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপ গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিছি তার এই ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিওতে লাইক করতে পার্সোনালি ভিডিও বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে তুলে ধরে শেয়ার করো,
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।
বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে আপকামিং সাথে ফ্রি আমাদের গেমের ভিতরে কোন কোন ইভেন্টগুলো আসতে চলেছে সেগুলো জানিয়ে দিতেছি। তার পরবর্তীতে আমাদের গেমের ভিতরে নতুন ফেডারেল রয়্যাল এবং ডিসকাউন্ট ইভেন্টের পাশাপাশি আমাদের নতুন গোল্ড রয়্যালের ব্যাপারেও একশো পার্সেন্ট কনফার্ম আপডেটটা জানিয়ে দেবো। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফ্রি ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে আপকামিং সময়ের ভিতরে। যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই বাইকের স্ক্রিনটাই তোমাদেরকে দেওয়া হবে। আর এই বাইকের স্ক্রিনটা যদি তোমরা নিতে চাও সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কাস্টম কার্ডও আছে এবং বাইকের স্ক্রিনও আছে। যদিও গাইস কাস্টম কার্ড বর্তমানে আমাদেরকে একদমই বারো ঘন্টার জন্য পার্মানেন্টের জন্য ফ্রিতেই দেওয়া হচ্ছে, যেহেতু বারো ঘন্টা প্রতিদিন দেওয়া হচ্ছে, যেহেতু তোমরা পার্মানেন্ট ধরতে পারো সেক্ষেত্রে কাস্টম কার্ডটা আমাদেরকে না দিয়ে অন্য জিনিস দিতে পারে। তবে বাইকের স্ক্রিনটা কিন্তু দিলে তোমরা প্রত্যেকে নিয়ে নিও, কারণ মিশন কমপ্লিটের মাধ্যমে যেহেতু দেওয়া হবে সেহেতু তোমরা প্রত্যেক তো দিন গেম খেলোই, তো শুধুমাত্র জাস্ট কী করবা মানে এখান থেকে টোকেনগুলো ক্লেম করে নিবা, তার পরবর্তীতে যখন টোকেন হয়ে যাবে আর কি বাইকটা নেওয়ার মতো তখন বাইকটা নিয়ে নিলা। এরকমভাবে তোমাদেরকে জাস্ট নিতে মানে মিশনটা কমপ্লিট করতে হবে। আর বাইকের স্ক্রিনটা মোটামুটি আমাকে মানে ভালোই লাগছে। তার পাশাপাশি এখানে কিন্তু একটা ক্যাপের স্ক্রিনও দেওয়া হবে, যেটাও কিনা তোমাদেরকে ওই একইভাবে তুমি যদি গেম প্লে করো তাহলে কিন্তু এই মিশনও কমপ্লিট হবে, ওই মিশনও কমপ্লিট হবে। তো যাই হোক, এই আমাদের যে টুপিটা আসতে চলেছে বা হেড আসতে চলেছে সেটা কিন্তু এরকম টাইপের হবে, যেটা মোটামুটি একদমই খারাপ টাইপের না। আর যাই হোক, এটা যেহেতু ফ্রি জিনিস সেহেতু তোমরা তেমন একটা আশাও করতে পারো না যে এত ভালো জিনিস দেবে বা অত ভালো জিনিস দেবে, মোটামুটি জিনিসই দেওয়া হয় ফ্রি মানে জিনিসগুলো হিসাবে। তো যাই হোক, এটা যেহেতু আপকামিং সাথে আসবে এবং কি এগুলো যেহেতু ফ্রি হিসাবে অলরেডি পাকিস্তান সার্ভারে দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশ সার্ভারে হয়তো বা খুব জলদি দেওয়া হবে বলে আমার মনে হয়, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে নতুন ফেডারেল ইভেন্ট জানাই দিতেছি, যে ফেডারেল ইভেন্টেতে আমাদেরকে দেওয়া হবে স্মার্ট একটা ইমোট, যে ইমোটটাকে তোমরা বলতে পারো আমাদের সেলিব্রিটি ইমোটও আর কি। তো সেই সেলিব্রিটি ইমোটটা তোমাদেরকে দেখাই দিতেছি, যেটা স্মার্টভাবে আর কি আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের স্মার্টওয়ালা ইমোট বা তোমরা বলতে পারো আমাদের নতুন সেলিব্রিটি ইমোটটা কিন্তু এরকম টাইপের, যেখানে কতটা মারাত্মক টাইপের অ্যানিমেশন এবং কি গ্রাফিক্স দেওয়া হয়েছে ভাই, যেটা অসাধারণ। তো আমার যেটুকু মনে হচ্ছে এই বলতে গেলে ইমোটটা নেওয়ার জন্য আমাদেরকে যেহেতু ফেডারেল ইভেন্টটাতে বারোশোর মতো ডায়মন্ড খরচ করতে হবে, সেহেতু তোমাদের প্রত্যেকের নেওয়ার মতো একটা ইমোট আমার মনে হয়। কারণ ভাই এখানে এরকম টাইপের ইমোট তো মানে অন্তত আমি দেখতে পাই না আমাদের গেমের ভিতরে। যদি ভাই ফেডারেল ইভেন্টে দেয় সেক্ষেত্রে আমি সবচেয়ে বেশি খুশি হবো, কারণ বারোশো ডায়মন্ডের ভিতরে তাহলে পার্মানেন্ট পাওয়া যাবে। আর যদি ভাই ফেডারেল ইভেন্টের পরিবর্তে অন্য কোনো ইভেন্ট দেয় বা রিং ইভেন্ট বা অন্য কোনো ইভেন্ট, সেক্ষেত্রে তো ভাই ডায়মন্ডের সংখ্যা আরও দ্বিগুণ বাড়বে। আর যাদের লাক ভালো থাকে তারা তো নয় ডায়মন্ডও পেয়ে যায়। তো যাই হোক, আমাদের ফেডারেল ইভেন্টটাতে যদি আসে সেক্ষেত্রে এরকমভাবে আসবে, যেটাও কিনা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে, তার পরবর্তীতে গোল্ড রয়্যালের ব্যাপারে ধাপে ধাপে সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিতেছি, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ডিসকাউন্ট ইভেন্টটা, এটাই কিন্তু ফাইনালি এই মাসে আসার চান্সেস সবচেয়ে বেশি। যদিও গাইজ এর থেকেও বেশি চান্সেস আমাদের মিষ্টি সব আসার। তারপরেও গাইজ আমাদের যদি মিষ্টি সব না আসে সেক্ষেত্রে বিকল্প ইভেন্ট হিসাবে কিন্তু আমাদের এই বলতে গেলে will of discount event আসতে পারে। আর will of discount ইভেন্টটাকেই সবাই বেশি পছন্দ করে, কারণ ভাই আমাদের will of discount ইভেন্টের একটা বিশেষত্ব আছে। আর বিশেষত্ব হলো এখানে একটা প্রথমত ফ্রি স্পিন দেওয়া হয়, সেই ফ্রি স্পিনটা করার মাধ্যমে আমাদেরকে ডায়মন্ড ডিসকাউন্টে দেওয়া হয়। যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ আমরা কিন্তু নয় ডায়মন্ডের ভিতরে বলতে গেলে জিনিস ক্লেম করতে পারি, যেটা এর থেকে সস্তা ইভেন্ট বা এর থেকে বলতে গেলে মারাত্মক ইভেন্ট বা ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে সেরা ইভেন্ট আমার মনে হয় না দ্বিতীয়টা আছে। আর মিষ্টি সব ইভেন্টটাও মোটামুটি ভালো, বলতে গেলে এক একটা ইভেন্টের এক এক রকম কাজ আর কি। তবে আমি ভাই সবচেয়ে বেশি প্রাধান্য করি এই will of discount ইভেন্টটাকে। তো তোমরা কোন ইভেন্টটাকে বেশি প্রাধান্য দাও, এই will of discount ইভেন্টটাকে নাকি মিষ্টি সব ইভেন্টটাকে, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, এবার তোমাদেরকে নতুন রিং ইভেন্টের ব্যাপারটা জানিয়ে দিতেছি, তার পরবর্তীতে গোল্ড রয়্যালের ব্যাপারেও জানিয়ে দেবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা এটাই কিন্তু আপকামিং সত্রে আসতে চলেছে, যেখানে আমরা এমপি ফাইভের চারটা স্কিন দেখতে পারবো। পার্সোনালি গাইস এই এমপি ফাইভের স্কিনগুলো একসময় আমাদেরকে দেওয়া হয়েছিল ইনকিউবেটর ইভেন্টটাতে। এখন যেহেতু ইনকিউবেটর ইভেন্টের প্রচলন নাই, যার কারণে কিন্তু সেই ইভেন্টের পরিবর্তে কিন্তু আমাদের এই রিং ইভেন্ট দেওয়া হচ্ছে। আর রিং ইভেন্ট যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে বের করার একটা সুযোগ আছে। আর যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পাইতে পারো। আর যদি টোকেন এক্সচেঞ্জ করে একান্ত নিতেই হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে দুই থেকে আড়াই হাজারের মতো ডায়মন্ড কিন্তু খরচ করতে হয়, তোমরা কম বেশি সকলেই জানো। তো যাই হোক, তারপরেও তোমাদেরকে বলে দিলাম যদি এমপি ফাইভের স্কিনটা আসে আর যদি বের করতে চাও কোনো গান স্কিন, সেক্ষেত্রে দুই থেকে আড়াই হাজার ডায়মন্ড তোমাদেরকে কিন্তু আগে থেকে গুছায় রাখতে হবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি গোল্ড রয়্যালের ব্যাপারটা বলে দিচ্ছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু গোল্ড রয়্যালে আমাদের এই বান্ডেলটা আছে, যেটা কিনা আর মাত্র কয়েকদিন পরবর্তীতে চলে যাবে। আর এই বান্ডেলটা চলে যাওয়ার পরবর্তীতে নেক্সট কোন বান্ডেল আসবে সেটা তোমরা অনেক বেশি জানতে চাইছিলে আর কি, কোন বান্ডেল আসবে কোন বান্ডেল আসবে সেটা নিয়ে বর্তমানে কিন্তু ছোটোখাটো আপডেট পাওয়া গেছে। সেই ছোটোখাটো আপডেটগুলো তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি এক এক করে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটাই কিন্তু আসার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে, কারণ এই বান্ডেলটা একসাথে কিন্তু অনেক কয়েকটা সার্ভারে কিন্তু দেওয়া হয়েছে।
যেমন আমাদের ইন্দোনেশিয়া সার্ভার এবং কি ব্রাজিল সার্ভারের পাশাপাশি বেশ কয়েকটা কিন্তু অ্যারাবিক সার্ভারও দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারও এর পরবর্তী মানে গোল্ড রয়েলে এই বান্ডিল আসার চান্সেস অনেক বেশি। আর পার্সোনালি বান্ডিলের কথা যদি বলি, বান্ডিলটা আমাকে মোটামুটি ভালোই লাগছে, কারণ এখানে ভাই তোমরা বলতে গেলে ব্ল্যাক কালার হলুদ কালার মিশন করে ওপি লেভেল একটা লুক দেখতে পাচ্ছ। আর এরকম বান্ডিল যেহেতু এর আগে আমাদের গেমের ভিতরে আসে নাই, যার কারণে এই বান্ডিলটাকে অনেকেই কিন্তু পছন্দ করবে। তবে যারা যারা পছন্দ করবে তাদেরকে আরেকটা হুইসেল দেওয়া রাখা ভালো ভাই, কারণ এই বান্ডিলটা থেকেও আরেকটা বান্ডিল আছে যেটা সবচেয়ে বেশি আসার চান্সেস, যে বান্ডিলটা সবচেয়ে বেশি আসার চান্সেস সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু সবচেয়ে বেশি আসার চান্সেস, কারণ ভাই আমাদের ডাটা মাইনারদের পক্ষ থেকে কিন্তু এখন অবধি লিকের অ্যাকর্ডিং এই বান্ডিলটাকে পরবর্তী গোল্ড রয়েল বান্ডিল হিসাবে কিন্তু চালাই দেওয়া হয়েছে। আর আগের যে বান্ডিলটা দেখাইছিলাম সেটা কিন্তু প্রত্যেকটা সার্ভারে দেওয়া হয়েছে। তো ডাটা মাইনাররা যে আপডেটটা বলে সেটা মোটামুটি কিন্তু ভাই তোমরা বলতে পারো সেভেন্টি পার্সেন্ট কিন্তু রাইট হয়। আর মাঝে মাঝে সেটা না আসার কারণে কিন্তু তোমরা অনেকে আবার বলতে পারো যে ভাই ডাটা মাইনাররা ফেক, তুইও ফেক। তো যাই হোক ভাই আমি তোমাদেরকে বলি এটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট আসার চান্সেস আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট যে বলবো যে আসবে এমন কোনো গ্যারান্টি দিব না। আর এই বান্ডেলটা তোমরা লুকটা দেখতে পাচ্ছ ভাই, ক্যাপ পরা এবং কি তোমরা দেখতে পাচ্ছ ড্রেসটাও মোটামুটি ভালোই। তো যাই হোক যে দুটো বান্ডেল তোমাদেরকে দেখাই দিলাম, এই দুটো বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল কিন্তু এবার আমাদের গোল্ড রয়েলে আসার চান্সেস সবচেয়ে বেশি। তবে কোন বান্ডেলটা দেওয়া হয় সেটাই এখন দেখার বিষয়। তবে আমার লিকের অ্যাকর্ডিং ভাই এখন অবধি কোনো অভিজ্ঞতা পাচ্ছি না, তবে হয়তোবা দুই একদিন আর যাওয়ার পরবর্তীতে কনফার্মেশন ভাবে কোন বান্ডেল আসবে সেটা একশো পার্সেন্ট কনফার্ম ভাবে আমাদের সামনে গেরিনা উঠায় আনবে। আর এই ব্যাপারটা জানার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা সবার আগে জানার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করো, তাহলে কিন্তু আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারবা। যার কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করার বিকল্প নাই।